এবার এই জাদু বক্সে এখানে আঙুলটা ঢুকিয়ে দেবো। এই দেখো হাত ঢুকিয়ে দিলাম। এই দেখো আমার ডাইনি বুড়িদের মতো নখ লাগানো কমপ্লিট। তবে আমি ডান হাতে ছোট করব, কারণ কি খেতে পারি না, আর বাঁ হাতে বড় রাখবো। গাড়ি চালিয়ে যাবো কি করে, ভালো চুলকানো যাচ্ছে। করিনি, ভিডিও অন না করে বকে গেলাম। তো যাই হোক, এবার দেখো এটা হাতে কি হচ্ছে, সেঁক লাগছে হাতে। সুমি এখন গ্লিটার মিক্স করছে, কারণ আমি বললাম যে ও বললো যে এইটা গ্লিটারটা একটু দাও, ভালো লাগবে, মানে চকচক করে। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন আরেকটা vlog নিয়ে। তো আজকে যাচ্ছি আমি নেল এক্সটেনশন করতে। এই দেখো আমার বিচ্ছিরি জঘন্য নখের অবস্থা। যখন স্কুল লাইফে ছিলাম তখন প্রচুর নখ হতো, এখন আর হয় না, জানি না কেন, এর পেছনে কী কারণ আছে আমি জানি না। এখন এই দেখছো এই নখগুলো আমার জঘন্য। তো আমি আগের বার যার সঙ্গে কোলাবোরেশন করেছিলাম, এটা লাকি আমার, তো যার সাথে কোলাবোরেশন করেছিলাম ওর বাড়িতেই যাবো, নেল এক্সটেনশন করাবো, যদি সময় থাকে ফুট এক্সটেনশনও করাবো। কী করাচ্ছি না করাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর পুজোর আগে একটু সুন্দর বড় বড় নখ না হলে কি চলে বলো, তো সেই জন্য আমি এখন পুরো রেডি হয়ে গেছি। সাজিনি বিশেষ একটা, কি আর সাজবো, এই গরম বৃষ্টি রোদ বৃষ্টি রোদ এই চলছে। আর এই দেখো লাকি, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন রেস্ট নেবে। আমি এখন যাবো নেল এক্সটেনশন করাতে ওর বাড়িতে, স্কুটি নিয়ে। ওর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ওর সঙ্গে আলাপ করাবো। তখন অনেক পুরনো অডিয়েন্স ছিল, তখন আমার 54,000 সাবস্ক্রাইবারও ছিল না, আজকে 54,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমি ভীষণ ব্লেসড, আমি আরও চাই কাজ করতে। তো তোমরা নতুনভাবে যারা জয়েন করেছো, নতুন যারা ভিউয়ার্স আছো তারাও দেখতে পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাই, না তো দেরি হয়ে যাবে। তো let's go. এখন সবসময়ের সঙ্গী রেনকোট। ফোন নিতে ভুলে যাই, কিন্তু রেনকোট নিতে ভুললে তুমি ডুববে রাস্তাতে। আমি এখন ওয়েট করছি, আর এত ঝড় উঠে গেছে, আমি বললাম না এই মেঘ এই বৃষ্টি, এই ভাগ্যিস আমি রেনকোটটা নিয়ে বেরিয়েছিলাম। সরবো না,
মুখটা একটু গোল হয়ে গেছে আমার বেশি, আগে থেকে, আগে তো ছিলই, আরো গোল হয়ে গেছে।
ঠিকই আছে। এখন ও সমস্ত কিছু ওর ইনগ্রিডিয়েন্টস জিনিসপত্র রেডি করছে। আর আমাদের এখন আলো নিয়ে একটু প্রবলেম, রিং লাইটটা আমিও আনতে পারিনি, আমারই আনার কথা ছিল। এই বাইরে যা বৃষ্টি পড়ছে, কিন্তু ন্যাচারাল লাইট জিন্দাবাদ, ন্যাচারাল লাইটেই আমরা আজকে করব। তো এই যে দেখছো, আমি এখন এখানে সুন্দর করে আমার নরম হাতটা দেবো, আর ও এত সুন্দর করে কাজ করবে। আর আমি আজকে কি করব, কিসের কি করবো?
আজকে অ্যাক্রিলিক হবে, অ্যাক্রিলিক এক্সটেনশন।
তোমার চার্জারও খারাপ, ইয়েও খারাপ, ঠিক আছে?
ভিডিও হচ্ছে।
তো আজকে আমি কি, আজকে আমরা মানে আমার এই জঘন্যতম হাতে কি করে দিবি বল?
আজকে তোমাকে আমি ট্রাই করব হচ্ছে অ্যাক্রিলিক এক্সটেনশন।
মানে এটা অনেকদিন টেকসই হয়।
হ্যাঁ, এটা বলা যায় পার্মানেন্ট, কারণ আমাদের তো ন্যাচারাল নেল বড় হয়, তো সেই অনুযায়ী সেটা রিফিল করতে হয়, বাট তাছাড়া ওটা অনেকদিন স্টে করে।
আর আমি জিমেও যাই, আমার যদি সহজেই যদি পড়ে যায় তাহলে প্রবলেম, একটু ডাম্বেল ফাম্বেল পুজোর আগে তো একটু তুলতে হবে, হাত বাইসেপটা বড় করতে হবে, মজা করলাম।
হ্যাঁ
তো সেই জন্য ও ওর মতো করে করবে, আর খুব তাড়াতাড়িও করে, কিন্তু বেশি টাইম নেয়।
হ্যাঁ
চলো করো।
হ্যাঁ, আর তোমার পছন্দ মতনই একটা কালার হবে আজকে।
হ্যাঁ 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 চলো স্টার্ট।
চলো কাজটা দেখা যাক কেমন হয়।
চলো।
ফোনে করে নি, তারপর আমি করে নেবো।
হ্যাঁ একসাথেও করতে পারিস, আচ্ছা ঠিক আছে। আমার নখ কাটা হয়ে গেছে, এবার ওই কি খোদাই করা চলবে, মানে নখটাকে এগুলো কি বলে জানো, কি বলে এটাকে?
এটাকে ড্রিল, মানে আমি এটাকে বাফ করছি তোমার নেলটাকে, ময়শ্চারাইজটা আমি বের করছি।
অনেক কায়দা আছে, মানে অনেক সূক্ষ্মতা আছে, অত সহজ না কোনো কিছু। অনেকে দেখেছি ওই ফ্লিপকার্ট অ্যামাজন থেকে প্লাস্টিকের নখ কিনে আঠা দিয়ে বসিয়ে দেয়।
আমি করি, আমি
হ্যাঁ
ছোটবেলায় এগুলো করা হতো, ছোটবেলায় অনেকে করতাম না, মেলা থেকে কিনতাম, স্কুলে ওইগুলো অনেকে করে আসতো।
আমি আমি করেছি। আমি কিনেছি, কিনে রাখা আছে আমার ঘরে।
একদম বাবা কি সুন্দর, হ্যাঁ নখ,
হ্যাঁ, তখন আর দোকানে 5 টাকার বিক্রি হতো।
হ্যাঁ,
হ্যাঁ কি সুন্দর সব বড়। না আমি যখন স্কুলে পড়তাম না, মেয়েদের মানে বড় বড় নখ ছিল, মানে সুন্দর লাগতো। আর আমার তো নখ দিয়ে খাওয়া নখ, কি নিজেকে কিরম লাগতো। তারপর 11-12 নখ হতো, তারপর মানে 2020-22-এর পরে নখ গজাচ্ছে না কেন, এটা বুঝতে পারছি না। আমার নিজস্ব বড় বড় নখ ছিল। ম্যাচিং করেছে দেখো।
ওরকম দেখা যাচ্ছে না, তুই এমন করে এই যে কোলে বসা তোমার,
আলু কি করছে ওকে নিয়ে, পুরো ম্যাচ ম্যাচ হয়ে গেছে, দেখো দেখো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ও করবে, ওকে একটু করে দে।
ওকেও একটু নেল এক্সটেনশন করে দাও বাবা। এ আমার সঙ্গে ম্যাচিং করে পরিয়ে দিয়েছো, দেখো ম্যাচিং হয়ে গেছে।
না তো।
এই দেখো কত বড় বড় নখ বানিয়েছি, এবার এটা দিয়ে আমি আঁচড়ে দেবো। সৌনককে ফার্স্ট আঁচড়াবো, তবে ওর গন্ডারের চামড়া, ওর যদিও কিছু হবে না, বাকিদের হতে পারে। এই দেখো আমার ডাইনি বুড়িদের মতো নখ লাগানো কমপ্লিট। তবে আমি ডান হাতে ছোট করব, কারণ কি খেতে পারি না, আর বাঁ হাতে বড় রাখবো। গাড়ি চালিয়ে যাবো কি করে, ভালো চুলকানো যাচ্ছে। আর করে দেবে ও শুনি। এবার এবার নখগুলোকে কাটবে, মানে সাইজটা আর কি ঠিক করবে।
এই হাতে ছোট করে
হ্যাঁ ভালোই ছোট কর।
আগে আমি ইয়েটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ মানে ওর বুঝে কর। সুন্দর।
দেখো এটাকে এরকম ছোট, আর একটু ছোট করবে, আর এটা একটু বড় রাখবো মোটামুটি, এটা একটু ছোট করবে।
এবার হচ্ছে এটা হচ্ছে অ্যাক্রিলিকে কোট দেওয়া হবে এরপর।
দাঁড়া, হ্যাঁ বল, এবার কোট দেওয়া হবে।
হ্যাঁ, অ্যাক্রিলিকে কোট দেওয়া হবে, তারপরে নেল পলিশ দেওয়া হবে আস্তে।
দেখে আসি। নেল পালিশ দেওয়া হবে লাল রঙের, আমার ফেভারিট কালার লাল।
হ্যাঁ,
তো চল এবার এই জাদু বক্সে এখানে আঙুলটা ঢুকিয়ে দেবো। এই দেখো হাত ঢুকিয়ে দিলাম।
অলমোস্ট হয়ে গেছে, কালার করা হবে এবার।
হ্যাঁ তাড়াতাড়ি হলো আজকে, বেশি দেরি হচ্ছে না, তবুও আমরা একটু গল্প করছি, ওরম ভাবে চুপচাপ করা যায় না। আমাদের বাড়িতে অনেক লোকজন আছে গল্প করার মতো। এবার সোজা কর।
অফ করে তারপর
করিনি, ভিডিও অন না করে বকে গেলাম। তো যাই হোক, এবার দেখো এটা হাতে কি হচ্ছে, সেঁক লাগছে হাতে। আর ও বলছে যে ওর নাকি 3D।
আমি চেয়েছিলাম একটু 3D art করব তোমার হাতে, বাট তোমার তো সময়ই হচ্ছে না, ওর জন্য তাড়াহুড়ো হবে।
হ্যাঁ পরের বার করবে, সুমির বিয়ের সময় 3D art করবে।
এই যে এইরকম এইগুলো সব আর্ট, এই যে
হ্যাঁ দারুণ।
আমি চেয়েছিলাম এরকম ধরনের আর্ট করতে।
কে দেখবে আমার আঙুল, আর কেউ দেখে না।
ঠিক আছে, সিম্পলের মধ্যেই তোমাকে করে দিচ্ছি।
হ্যাঁ সিম্পলই করুক বেচারি, ওরও একটা খাটনি আছে, আমি চাই না মানুষকে অত খাটাতে। এবার রং হচ্ছে পলিমার পুট্টি, সুন্দর লাল, আমার ফেভারিট। ও যতই রং দেখাও লালের ওপর আমি যাব না।
ক্যামেরাটা
এই দেখো লাল রং করেছি, এটা এখন এর ভেতরে রাখছি। একদম সুন্দর রেড কালার, সব ড্রেসের সঙ্গে যাবে। তোমরা যারা এখনো ভাবছো Nail art করবে কি করাবে না, করে নাও। এখন কালার করছে, এরপর ওর কাছে অফারও চলছে।
আর পুজোর অফারও চলছে।
ওর ফেসবুক প্রোফাইলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর ওর অফার্স গুলোও আমি দিয়ে দেবো যে কিরকম কি অফার্স রয়েছে। তোমরা অবশ্যই ওর কাছে আসতে পারো। আর আমার তো আগের বছরের আমি দেখাচ্ছি, স্ক্রিনশটটা দেখো ভিডিওতে ভিজিবল হচ্ছে। আগের বছর করেছিল, অনেক ক্রিয়েটিভিটি করেছিল। এবছরটা আমার একটু তাড়াতাড়ি আছে, আমি বলছি সিম্পলের ওপর রাখ, তো সেই জন্য ও এটা করছে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু করতে পারো। কাস্টমাইজ যেগুলো দেখিয়ে নি, অনেক 3D art ফার্ট রয়েছে এদিকে,
এই যে এইগুলো।
সুন্দর সুন্দর রয়েছে, এগুলো তোমরা দেখতে পারো। তো চলো আমি ফাইনাল লুকটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। সুমি এখন গ্লিটার মিক্স করছে, কারণ আমি বললাম যে ও বললো যে এইটা গ্লিটারটা একটু দাও, ভালো লাগবে, মানে চকচক করবে। তবে সবকিছু চকচক করলেই কিন্তু সোনা হয় না, এটাও মাথায় রাখতে হবে।
হুম
তো আমাদের স্টাইলের জন্য একটু দিচ্ছি, যাতে পুজোতে সবাই আমার নখ দেখে পাগল হয়ে যায়।
হুম হুম।
তো দেখো
এটা আবার
লাস্ট ফিনিশিং চলছে, এটা একদম লাল গ্লিটার্ড নেল রেডি, একদম পুজো স্পেশাল।
এটা কিউটিকল অয়েল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যাতে চকচক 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 করে। আর তোমরা যারা করতে চাইছো আমার ডেসক্রিপশনের ফেসবুক প্রোফাইল পেয়ে যাবে। আর আমার প্রোফাইলে তোমরা দেখতে পাবে আমি মিনি ভ্লগও পোস্ট করবো আর লংও করবো। তো দেখে নাও নেলটা, আমি ফাইনালি দেখাচ্ছি একদম ফাইনালি আমাকে জামা কাপড় মানে একদম পুরো আমাকে কেমন লাগছে, তো নেলসটা হলো ঠিক আছে। এই যে আমার নেলস রেডি, খুব কম টাইমে সুমি করে দিয়েছে, আমার তাড়াহুড়ো ছিল, ও আর একটু অনেক কিছু করার চেষ্টা করেছিল কিন্তু আমি ওকে সময় দিতে পারিনি, সেটা আমারই ফল্ট। কিন্তু যেটুকু করেছে সেটুকুই খুব সুন্দর। আমি ন্যাচারাল চেয়েছিলাম, এই দেখো একদম দুর্দান্ত নেল করে দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে। তোমরা যারা নেল করতে চাইছো পুজোর আগে, খুব মানে কম বাজেটেও করে দেয়, এমন না যে প্রচুর টাকা লাগবে। যারা স্টুডেন্ট আছো তারা কি করবে, ওর সঙ্গে কন্ট্যাক্ট করো, কিন্তু সত্যি খুব ভালো কাজ করে আর খুব ভালো ব্যাপার। আর তোমরা ফ্রিতে ওর বাড়িতে এসে করে এন্টারটেনমেন্ট পেয়ে যাবে, ওর চারপাশে মানুষজন খুব ভালো, গল্প আড্ডা করে বুঝতেই পারবে না কখন তোমার কাজ হয়ে যাবে। তো জানিও কেমন লাগলো আমার নেলটা। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করো, পাশে থেকো। আর দেখা হবে আবার একটা নেক্সট ভিডিও। তার এখানে একটা পিকনিকেরও প্রস্তুতি চলছে, দেখা যাক কতটা কি হয়, সেটা পরে ক্রমশ প্রকাশ্য। তো বাই।
অ্যাক্রিলিক হবে, অ্যাক্রিলিক এক্সটেনশন।
তোমার চার্জারও খারাপ, ইয়েও খারাপ, ঠিক আছে?
ভিডিও হচ্ছে, যা গেল অফ করে দিতে।
ঠিক আছে।